আজকে আপনাদের এমন একটা মার্কেটের সন্ধান দেব যেখানে আপনারা পেয়ে যাবেন এই জুতাগুলো মাত্র তিনশো টাকা করে, টি শার্টগুলো পেয়ে যাবেন দুইশো, শালগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, সাথে থাকছে আরও অনেক কিছু। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছে। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কমে কোথায় কী কী পাওয়া যায় shopping guide ভিডিও দেখতে আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো এতক্ষণ কথা বলতে বলতে যে কালেকশনগুলো দেখিয়েছিলাম সেগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই জুতার দাম ছিল মাত্র তিনশো টাকা করে। এই রোড সাইড মার্কেটের একটাই সুবিধা হচ্ছে আপনার ব্র্যান্ডের জিনিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, মার্কেট থেকে অর্ধেক দামে। এই জুতাগুলোর প্রায় ছিল তিনশো পঞ্চাশ করে, এগুলো তিনশো পঞ্চাশ করে ছিল। কোয়ালিটিগুলো বেশ ভালোই ছিল, একদম সেম মার্কেটের মতোই। জুতার কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আর এগুলো মার্কেট থেকে নিতে গেলে অনেক দাম দিয়ে নিতে হয়। এই রোড সাইড মার্কেটে মোটামুটি কোয়ালিটি হিসেবে দামগুলো খুবই রিজনেবল ছিল। আপনাদের নিতে হলে অবশ্যই দোকান ভিজিট করে নিতে হবে, কারণ এখানে অনলাইনে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, ওনারা অনলাইনে সেল করেন না। তো আমি ভিডিও লাস্টে লোকেশনটা জানিয়ে দিব, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখ। শীত চলে এসেছে, তাই শীতের জন্য অনেক অনেক কালেকশন ছিল। আর কালেকশনগুলো খুবই সুন্দর এবং দাম কম ছিল। বাচ্চাদের এই ছোট ছোট ড্রেসগুলো ছিল আড়াইশো করে, অনেক সুন্দর ছিল। এখানে অসংখ্য কালেকশন ছিল এই দোকানটিতে। এই দোকানটিতে না, এখানে প্রায় বেশিরভাগ দোকানেই ছিল বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে বাচ্চাদের গেঞ্জিগুলো ছিল ফুল হাতা এবং হাফ হাতা, আর প্রতিটি প্রায় ছিল মাত্র দেড়শো টাকা করে। আর সাথে ছিল, তার পাশে ছিল বাচ্চাদের মোজা, তারপর জুতা, টুপি সহ বড়দের মোজা, আরো অনেক কিছু। এই ফুড সাইড মার্কেটের সুবিধা হচ্ছে আপনি এই মার্কেটগুলোতে আপনার নিত্য প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন।
পাশের দোকানে বাচ্চাদের প্যান্টগুলো ছিল মাত্র একশো টাকা করে, বড়দের থ্রি কোয়ার্টার প্যান্ট এবং ছোট বাচ্চাদের প্যান্ট ছিল, অনেক কালেকশন ছিল এখানে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ছেলে বাবুদের কালেকশন ছিল এখানে।
এবং সাথে বড়দেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আর আমি ভিডিও শেষে লোকেশনটা অবশ্যই জানিয়ে দেব। পাশে খেলনা দোকান ছিল, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল।
তার পাশে একটা ঝুড়িতে বসা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দোকান ছিল। তাই পাশে ছিল আবার বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের সোয়েটার, মেয়ে বাবুদের প্যান্ট, মেয়ে বাবুদের সোয়েটারগুলো কালেকশনগুলো খুবই ভালো ছিল এবং সুন্দর ছিল এবং কোয়ালিটিফুল ছিল। সেম জিনিসগুলো আমরা মার্কেট থেকে নিতে চাইলে আমাদের কিন্তু অনেক দাম দিয়ে নিতে হবে। তো এখানে মার্কেটের তুলনায় মোটামুটি রিজনেবল প্রাইজে ছিল।
এই ফুট ওভার মার্কেটগুলো থেকে অনেক অনেক ভিড় থাকে, বেশিরভাগ মানুষ এই জায়গাগুলো থেকে কেনাকাটা করতে হয়। এই দোকানটিতে ছিল অনেক অনেক শীতের কালেকশন, প্যান্ট, বাচ্চাদের বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের শীতের পোশাক, তারপর ফ্রক ছিল। আর কালেকশনগুলো বেশ ভালো লেগেছিল আমার। তো এইসব মার্কেটে অনলাইনে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, আপনাদের নিতে হলে অবশ্যই ভিজিট করে দোকান ভিজিট করে নিতে হবে। তো পাশের দোকানে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর শাল ছিল, শালগুলো অনেক সুন্দর ছিল। এখন নতুন ডিজাইনের যে কালেকশনগুলো বের হয়েছে এই দোকানেও ঠিক ওই কালেকশনগুলো ছিল। মাশাআল্লাহ, এই শালটা আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু আমার এখন শাল নেব না বিদায় নেওয়া হয়নি। তা আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। আর শালগুলোর প্রাইসও মোটামুটি মার্কেট থেকে খুবই কম দামেই ছিল। শীত চলে এসেছে, এখন শীত পড়াও শুরু করেছে। শীতের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই রোড সাইড মার্কেটে। এটা রোড সাইড মার্কেট হলেও মূলত অনেক সুন্দর সুন্দর এবং ব্র্যান্ডের জিনিসগুলো এখানে ছিল। তো পাশে একটা দোকানে দেখছিলাম এই গেঞ্জিগুলো বিক্রি করেছিল মাত্র দেড়শো টাকা করে। অন্যান্য জায়গাগুলো এই গেঞ্জি, এখানে অনেকগুলো গেঞ্জির দোকান ছিল। এখানে সব বেশিরভাগই চোখে পড়বে আপনার বাচ্চাদের ট্রাউজার, তারপর বড়দের গেঞ্জি প্যান্ট, বেশিরভাগ ছোটদের আর বড়দের কালেকশনে ছিল বেশি। এই সোয়াটারটা দেখছিলাম, সোয়াটারটা অনেক সুন্দর ছিল আর কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল। এটার দাম চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা করে। পাশে আরো অনেকগুলো শীতের কালেকশন ছিল, এগুলো এক একটা এক এক দামের ছিল। দাম হিসেবে কোয়ালিটি অনেক ভালো ছিল। এগুলো সব অনলাইন কালেকশন এবং
আর এগুলো মার্কেট থেকে নিতে গেলে আরো অনেক দাম দিয়ে নিতে হবে। Same collection, same quality.
এই রোড সাইড মার্কেটে আপনি সব কোয়ালিটি ফুল ড্রেস এবং ব্র্যান্ডের জিনিসগুলো পেয়ে যাবেন খুবই কম এবং রিজনেবল প্রাইসে। তো পাশে এই গেঞ্জিগুলো দেখাচ্ছিলাম, গেঞ্জিগুলোর মূল্য ছিল দুইশো টাকা করে। দুইশো টাকা হলেও কোয়ালিটি অনেক ভালো ছিল। দেড়শো টাকার কোয়ালিটি থেকে এগুলোর কোয়ালিটি অনেকটাই ভালো ছিল। আর এই সেম গেঞ্জিগুলো আমরা মার্কেট থেকে কিন্তু দাম দিয়ে নিয়ে থাকি। পাশে যে গামছার দোকান দেখছিলাম, এটা ছিল তোহেলা। পাশে গামছা, তারপর লুঙ্গি। পাশে একটা দোকানে এই সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো খুবই সুন্দর এবং স্টাইলিশ ছিল। যারা খুবই রিজনেবল প্রাইসে স্টাইলিশ গেঞ্জি কিংবা টি শার্ট প্যান্ট খুঁজছেন তারা চাইলে এই মার্কেটে চলে আসতে পারেন। এই রোড সাইড মার্কেটে আপনি একদম নিউ কালেকশনগুলো খুব সহজে পেয়ে যাবেন, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য।
এই কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং দেখার মতো ছিল, যেমন কালার তেমন ডিজাইন খুবই সুন্দর ছিল আর কোয়ালিটিও খুবই সুন্দর ছিল। এই সেম যে প্রোডাক্টগুলো আমরা যদি বাইরে থেকে নিতে যাই আমাদের অনেক টাকা লাগে।
এগুলো কত করে?
তো যারা নেবেন ভাবছেন তারা চলে আসতে পারেন এই রোড সাইড মার্কেটে। এগুলোর প্রাইস ছিল মাত্র দুশো টাকা করে। পাশে আরেকটা বেলের দোকান ছিল, এই বেলগুলো অনেক সুন্দর ছিল, কোয়ালিটিও খুবই ভালো ছিল, এগুলোর দামও ছিল একদম রিজনেবল প্রাইজে। কালার তারপর সাইজ আপনারা দেখে নিতে পারবেন। আর এইসব মার্কেটে কিন্তু অনলাইনের কোনো ব্যবস্থা নেই।
এখানে অনলাইন বিক্রি করে না। তো পাশে আরেকটা দোকানও ছিল, এটাও বাচ্চাদের জিনিস, বাচ্চাদের গেঞ্জি, টি শার্ট, ট্রাউজার সব ছিল এখানে। ফ্রক ছিল ছোট বাচ্চাদের, গেঞ্জি সেট ছিল। তো মোটামুটি খুব ভালোই ছিল কালেকশনগুলো। আর এই দোকানগুলোতে বেশিরভাগ দোকানেই ছিল এক দাম, এখানে মূলামূলি করার কোনো সুযোগ নেই, কারণ এখানে দাম তেমন বেশি না। আর বেশিরভাগ দোকানে ফিক্স দামে বিক্রি করা হয়। তো যেখানে ফিক্স দাম বিক্রি করা হয় সেখানে মূলামূলি করার কোনো অপশন নেই। আর এই যে এই পাজামাটা ছিল বাচ্চাদের, এটা সম্ভবত একশো আশি টাকায় ছিল। পাজামার কালেকশনটা অনেক সুন্দর লেগেছে।
এই মার্কেটগুলোতে আপনি একের সাথে সব কিছু পেয়ে যাবেন, বড়দের কালেকশন, ছোটদের কালেকশন। আর এখন যেহেতু শীত আসছে, শীতের অনেক অনেক কালেকশন ছিল।
এক একটা কালেকশন অনেক সুন্দর ছিল, চোখে লাগার মতো। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই এই মার্কেটটা ভিজিট করে আসতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই ফেসবুক পেজ ফলো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর লোকেশনটি আমি অবশ্যই ভিডিও লাস্টে বলে দেব। তো এই দোকানটাইতেও ছিল অনেক টি শার্টের কালেকশন, ফুলাতা, হাফাতা। আর যেহেতু এখন শীতকাল, শীত হিসেবে ফুলাতার ড্রেসগুলো খুবই বেশি চলতেছে।
প্রতিটা ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর ছিল। এখানে এই গেঞ্জিটা দেখছিলাম, এটা বাচ্চাদের গেঞ্জি, এটা সম্ভবত একশো টাকায় ছিল। দাম হিসেবে মোটামুটি কোয়ালিটি মোটামুটি ছিল, ভালোই ছিল। তাই এই দোকানটিতেও টি শার্টের অনেক কালেকশন ছিল। আর এই মার্কেটটাতে বেশিরভাগ বড়দের কালেকশন ছিল আর ছোট বাচ্চাদের। পাশে আরেকটা দোকান ছিল, একদম একদম ষাট টাকা করে গেঞ্জির পিসগুলো ছিল। তা আপনাদের যার যে কফি সেখান থেকে নিয়ে নিতে পারেন, কারণ শীতের সময় বাচ্চাদের অনেক ড্রেস লাগে। এই জন্য আমি মনে করি কমের মধ্যে ড্রেসগুলো খুবই সুন্দর ছিল এবং এগুলো গার্মেন্টসের প্রোডাক্ট ছিল। তো যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই এখানে চলে আসতে হবে। আর সম্ভবত এগুলো একটু হালকা একটু রিজের ছিল, যার কারণে কমে দিয়ে দিচ্ছিল।
পাশে এই যে আরেকটা দোকান, বাচ্চাদের প্যান্ট। এখানে বেশিরভাগই বাচ্চাদের ড্রেস আর বড়দের ড্রেস আগে বলে নিচ্ছি। তারপর এই যে মেয়ে বাবুদের এই গেঞ্জি বলেন জামা বলেন, এটা খুবই সুন্দর ছিল। এরকম আরও অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন মেয়ে বাবুদের আর ছেলে বাবুদের জন্য গেঞ্জি সেট ছিল, পাজামা ছিল, প্যান্ট ছিল আর কি। আবার এই দোকানটাতে দেখলাম ওয়ান পিসগুলো ছিল, ওয়ান পিসগুলো অনেক সুন্দর ছিল। তারপর টু পিস ছিল, গাউন, এটা সম্ভবত টপস, টপস হবে, টপসের মতোই। এটা ছোট ছিল, ছোট মেয়ে, ছোট মেয়েদের। তারপর এখানে হচ্ছে ওয়ান পিস ছিল, ওয়ান পিসগুলো অনেক সুন্দর ছিল। এটা নায়রা ড্রেস। তারপর এখানে আরও অসংখ্য ড্রেস ছিল। নায়রা ড্রেসগুলো ছিল টু পিস পাঁচশো টাকা করে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। কাপড় কোয়ালিটিও খুব ভালো ছিল।
তবে অবশ্যই এই মার্কেটগুলোতে কিনতে হলে আপনাকে মূলামূলিতে এক্সপার্ট হতে হবে। এখানে এই ড্রেসগুলোর দাম মূলামূলি করলে আরও কম দামে পাওয়া যাবে। তো পাশে এই যে আরও মেয়ে বাবুদের ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমার মন চাচ্ছিল আমিও নিয়ে নিই, কিন্তু আমার তো মেয়ে বাবু নেই, এই জন্য নেওয়া হলো না। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর ছিল, খুবই সুন্দর এবং দামও মোটামুটি রিজনেবল রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। এগুলো মার্কেটে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়, তো সেই হিসেবে মোটামুটি এখানে কমে ছিল। এই যে মেয়ে বাবুদের ট্রাউজার, ট্রাউজারগুলো খুবই সুন্দর ছিল এবং আকর্ষণীয় ছিল, কালারটাও অনেক সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর ছিল। তো যে সকল আপুরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তাহলে তারা অবশ্যই এই দোকানগুলো ভিজিট করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই দোকানগুলোতে অনলাইনে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, এখানে নিতে হলে এখানে এসে নিতে হবে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন নেক্সট আপনারা কোন কি ধরনের ভিডিও দেখতে চান কিংবা কি ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও লাস্টে কিন্তু অবশ্যই অ্যাড্রেস বলে দেব। তো আরেকটা দোকান এই যে এখানে ছিল শীতের অনেক অনেক সুন্দর কালেকশন। এখানে ছিল মেয়েদের সোয়াটার বলেন, হ্যাঁ সোয়াটারগুলোই ছিল। এগুলো ছিল দুইশো টাকা করে, খুব সুন্দর। এবং পাশে আরেকটা দোকান, সেখানে ছিল বাচ্চাদের মোজা, তারপর টুপি, কাপড়ের জুতাগুলো, জুতাগুলো খুবই চমৎকার ছিল। আর দাম ছিল মাত্র সত্তর টাকা করে। দাম হিসেবে কোয়ালিটি এবং ডিজাইনটা খুবই সুন্দর ছিল। তো এই শীতের মধ্যে বাচ্চাদের জন্য এই জুতাগুলো খুবই হেল্পফুল। তো এই টুপিগুলো ছিল পঞ্চাশ টাকা করে। এগুলো বড়দের মোজা, মোজাগুলো খুবই সুন্দর ছিল। এই যে হাত মোজা মোজা ছিল, তারপর মাথার টুপি ছিল, আর এই যে এখানেও মোজা ছিল। মোটামুটি কোয়ালিটিগুলো খুব সুন্দর ছিল। তো পাশে একটা দোকান, এই দোকানে ছিল ছেলেদের জিন্স কালেকশন। আর এইখানে বিভিন্ন রেটের জিন্স পেয়ে যাবেন। এখানে দাম শুরু হয়েছিল তিনশো টাকা করে। আপনার দাম যত বেশি হবে কোয়ালিটি তত ভালো হবে। আর এগুলো আপনি যে কোনো সাইজের যে কোনো
কালারে নিতে পারবেন। আর এগুলা মোটামুটি ভালোই ছিল কোয়ালিটিগুলো, দাম হিসেবে কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এই সেম কিন্তু আমরা মার্কেট থেকে আরও দাম দিয়ে কিনতে হয় আমাদের। এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন ছিল, খুবই সুন্দর ছিল এবং সব সাইজেরই ছিল।
পাশের আরেকটি দোকান, এখানে লেডিস অনেক সুন্দর সুন্দর সোয়াটার কালেকশন ছিল। তার পাশে আরেকটি দোকান, এই যে এখানেও দেখি মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো ছিল। কালেকশনগুলো অনেক সুন্দর এবং চোখে পড়ার মতো ছিল। এই যেগুলো হচ্ছে লেডিস সোয়াটার, যখন যেগুলো এখন রানিং এবং খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো শীতের জন্য এসব কালেকশনগুলো খুব সুন্দর। তাই আমি কয়েকটা কালেকশন দেখিয়ে দিব, আর আমাদের দোকানদারে কালেকশনগুলো দেখাতে হেল্প করছিল। মোটামুটি এই দোকানগুলোতে দুশো টাকা থেকে শুরু হয়েছে। এই যে ভাইয়া আমাদের সোয়েটার দেখাইতে হেল্প করেছিল, সোয়েটারগুলো খুবই সুন্দর ছিল। এগুলো প্রায় ছিল দুশো টাকা করে। এই যেগুলো সব দুইশো টাকা করে, এগুলো ছিল দুইশো টাকা করে। এই সোয়েটারটার দাম ছিল তিনশো টাকা। আর এগুলা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, খুবই ট্রেন্ডিং, আর দামও ছিল একটু রিজনেবল প্রাইসে। পাশে এটা, পাশে আরেকটা দোকান, দোকানে সব কালেকশনগুলো পেয়ে যাবেন। আর শীত হিসেবে এখানে অনেক অনেক কালেকশন ছিল। এখানে আপনারা যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের সোয়েটার কিনতে পারবেন। এই সোয়েটারগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল। তো শীত এখনও মাত্র শুরু, এখানে এখনও নিয়ে নিতে পারেন, কারণ এখন একটু দাম কমের মধ্যে আর পাবেন। যখন শীত বেড়ে যাবে তখন এই শীতের পোশাকগুলোরও কিন্তু খুব দাম বেড়ে যাবে। তো এখন শীত কম থাকতে এখনই নেওয়ার চেষ্টা রাখবেন। তো পাশে আরেকটা দোকান, এটা হচ্ছে বেলভেটের। যারা ভেলভেটের ড্রেস পরতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই দোকানে। ভেলভেটের এই কালেকশনগুলো খুবই সুন্দর ছিল এবং রিজনেবল প্রাইসেও ছিল। এগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং ডিজাইন অসাধারণ ছিল, যেমন কালার তেমন কোয়ালিটি। তো এখানে প্রায় শুরু হয়েছিল মাত্র দুইশো টাকা থেকে। তো
ভেলভেটের এ ট্রাউজারগুলো ছিল মাত্র দুইশো টাকা করে। এখানে বিভিন্ন সাইজ এবং কালার রয়েছে। এ কালার দেখে দেখে আপনারা নিতে পারবেন। আর এগুলা খুবই কোয়ালিটিফুল এবং সুন্দর ছিল, কাপড় কোয়ালিটি খুব ভালো ছিল। ভেলভেটের এই ড্রেসগুলো দুশো টাকা থেকে শুরু ছিল। এখানে দামি কম দামি সবই পেয়ে যাবেন। ভেলভেটের ড্রেসগুলো শীতের সময় প্রচুর চাহিদা থাকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে নতুন নতুন শীত উপলক্ষে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন যোগ হবে। আপনারা যারা নিতে চান বা কিংবা পছন্দ করেন ভেলভেটের এই কালেকশনগুলো পরতে, তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এই ভেলভেটেরগুলো অনেক আকর্ষণীয় এবং অনেক সুন্দর ডিজাইনের, আপনি পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, আবার ঘরেও রাফ ইউজ করার জন্য নিতে পারেন।
এগুলো খুবই গরম এবং অনেক সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, কোয়ালিটি খুবই ভালো ছিল।
যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দিতে ভুলে গেছেন কিংবা সাবস্ক্রাইব করেননি।
এটা গেঞ্জি ছিল, এটার দামও ছিল দুইশো টাকা করে। মোটামুটি খুবই সুন্দর ছিল, কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল আর ডিজাইন ডিজাইনার ছিল। এটার দাম ছিল তিনশো টাকা করে। কোয়ালিটি যত ভালো হবে দাম ততটাই উপরের দিকে। তো এই গেঞ্জিটা এই গেঞ্জিটা খুবই সুন্দর ছিল, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু গেঞ্জিটা অনেক সুন্দর ছিল ভেলভেটের। পাশে আরেকটি দোকান ছিল, এখানে অনেক সুন্দর কালেকশন ছিল। তো জায়গাটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়, সামাদ সুপার মার্কেটের সামনে। অবশ্যই কালেকশন ভালো লাগলে চলে আসতে পারেন রোড সাইড মার্কেট যাত্রাবাড়িতে।